নাকি? তো আমি বলেছি মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী,
ইসলাম
ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, আর মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। তাহলে আমরা কি কাউরির কাছে নিজের আত্মাটা সমর্পণ করেছি? করেছি কি? অনেকে করেছেন। কার কাছে? আমাদের প্রিয় মুর্শিদ হুজুর তাওসিফ রেজা মাদ্দাজিল্লাহুল আলীর কাছে করেছি, ঠিক কি না?
জি
যেটা আত্মসমর্পণ মানে আমরা যেটাকে বায়াত বলতেছি, সেই রাসূলুল্লাহর পিরিয়ডে আপনার সর্বপ্রথমে আত্মসমর্পণ করেছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি কেউ ইসলামের মধ্যে যদি আত্মসমর্পণ না করে, সে পরিপূর্ণতাভাবে মুসলমান হতে পারবে না। বিস্তারিত আলোচনা করবো না, সংক্ষিপ্ত বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমান আলো, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার পরে পরে তোমরা পরিপূর্ণতা ভাবে ভালোভাবে ইসলামে দাখিল হয়ে যাও। তাহলে আমাদেরকে দাখিল হতে হবে। একশো দিনকার মাটি কাটার মতো নাম লিখিয়ে চলে গেলাম, মুরারই মুরারই কাজ করে এসে আবার জয়েন হলাম, এর নাম ইসলাম নয়। তোমার নাম লিখে দিয়েছে আব্দুর রহমান, আব্দুল জব্বার, আমি ভালো গরুর গোশত খেতে পারি, এর নাম মুসলমান নয়। মুসলমান ওকেই বলেছে যে আপনার নিজের আত্মাকে আপনার সমর্পণ করতে পারবে। কার কাছে? বলে তখন রসুলের প্রিয়রে রসুলের কাছে আত্মসমর্পণ করেছিল। আপনার এখন এই পিরিয়ডে ওলি আল্লাহর পিরিয়ডে ওলি আল্লাহর কাছে নিজের আত্মাকে সমর্পণ করতে হবে। যদি আত্মাকে সমর্পণ না করি বলে তাহলে আমরা কাল কবরের মাঠে, কিয়ামতের মাঠে, পলসি রাতে এক কথায় কোনো জায়গাতে পার হতে পারবো
না।
কথা বোঝা গেল? বলে কেমন আত্মসমর্পণ মানে কেমন? বলে আত্মসমর্পণ যদি না করি তাহলে কি কি হবে? ভারতবর্ষের সংবিধান বোঝেন, বাবা সাহেব আম্বেদকর সংবিধান লিখেছে। এই ভারতবর্ষের যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি বলে আমি সংবিধানকে মানব না, ভারতবর্ষের সংবিধানকে কোনো মোল্লা যদি মানব না বলে, কোনো মুন্সি যদি বলে মানব না, কোনো ডাক্তার যদি বলে মানব না, কোনো প্রফেসর যদি বলে মানব না, কোনো বৈজ্ঞানিক যদি বলে মানব না, কোনো মাস্টার যদি বলে মানব না, তাহলে তার একটাই সাজা, এক ফাঁসি, আর না হলে তাকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। ভারতবর্ষ সংবিধানকে না মানলে নাকি ফাঁসি হবে তো, আর না হলে তাকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। আপনাকে এটাই জানতে হবে, ইসলামের সংবিধান আছে, ইসলামের আরকান আছে, ইসলামের আহকাম আছে, প্রত্যেকটা কানুন আছে। যদি আপনি কানুন মোতাবিক যদি না মানতে পারেন, কানুন মোতাবিক যদি আপনি না চলতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য জাহান্নাম রয়েছে, জান্নাত না।
বেশক
সংবিধান আছে প্রত্যেক জিনিসে, প্রত্যেক জিনিসের নিয়ম কানুন আছে, প্রত্যেক জিনিসের ল আছে, এই ল মোতাবিক চলতে হবে। সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব রাসূলের হাতে হাত রেখে বায়াত হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা বি উম্মি, হে নবী গো, আপনার হাতে আমি আবু বকর হাত রেখে বায়াত শপথ গ্রহণ করছি, শপথ করতেছি আপনার সংবিধানকে, আপনার শরীয়তের কানুনকে, আপনার তরিকতের কানুনকে, আপনার হাকিকতের কানুনকে, আপনার মারিফাতের কানুনকে আমি আবু বকর আমার আত্মাকে সমর্পণ করলাম। আজ থেকে আপনি যা বলবেন আমি আবু বকর অক্ষরে অক্ষরে পালন করতে থাকব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে উমারে ফারুক বায়াত হয়েছিল, উসমানে গানি বায়াত হয়েছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত হয়েছিল, অনেক দিগার দিগার সাহাবায়ে কেরাম বায়াত হয়েছে। এক কথায় পরস্পর চলে আসছে, কিন্তু আমাদেরকে বায়াত হতে হবে, মুর্শিদ ধরতে হবে। মুর্শিদ ধরার কথা কোরআনে আছে, বায়াত হওয়ার কথা কোরআনে আছে। একজন আমরা আলা হযরত আলাইহি রহমাত রিদওয়ানে চশমা চারাগ বেরেলির পুষ্পঠিত আপনার চাঁদ যাকে বলা হয়, জব তক सूरज चांद रहेगा ताजुस सुन्ना या मेरा मुर्शिद का तब तक नाम रहेगा।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। মেরা তাজুস সুন্নাহ কা তব তক রাম रहेगा। কেউ যদি ভাবে আমার প্রিয় মুর্শিদ তাজুস সুন্নাহ নামকে মিটাবার চেষ্টা করে, কেউ যদি ভাবে তাজুস সুন্নাহর নামকে মিটিয়ে দিব, আমি আজকে রূপরামপুর সরজমিন থেকে চ্যালেঞ্জ করতেছি, তাজুস সুন্নাহর নাম ততদিন অবধি থাকবে যতদিন চাঁদ এবং সূরজ থাকবে, ততদিন আমার তাজুস সুন্নাহ হুজুর তাওসিফে মিল্লাতের নাম থেকে যাবে।
আয়
জোরে বলুন সবাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ ন্যাশনাল পীর পেয়েছি। আমি অনুরোধ করে বলবো, যারা বায়াত হয়নি, যারা বায়াত হননি, এই সংবিধানের মধ্যে আসুন। আল্লাহ বলেছেন কি, কোরআনে বলেছেন যে হে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণতা ভাবে তোমরা মুসলমানে দাখিল হয়ে যাও, মুসলমানের মধ্যে তোমরা ঢুকে যাও এবং নিজের আত্মাকে সমর্পণ করো। বলে আত্মা কি জিনিস? আত্মা এই বিস্তারিত সময় খুব অভাব। বলে একটি আপনাকে হাদিস শুনিয়ে দিই। আপনার আমার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলল, হে আমার সাহাবারা, অ্যাটেনশন প্লিজ, সবাই এদিকে একটু মনোযোগ দিবেন। আমার নবী বলল, যুদ্ধের ময়দানে বা কোনো জঙ্গলের ময়দানে, হে আমার সাহাবারা, তোমরা আমার কাছে একটু শোনো।
আল্লাহু আকবার কবিরা। বিশ্ব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত সাহাবারা আসলো। আসার পরে হাত জোর করে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কেন আমাদেরকে ডেকেছেন বলুন? যুদ্ধের ময়দান থেকে আপনি আমাদেরকে কেন ডাকলেন গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? নবী আপনি বলে দিন। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওগো আমার সাহাবারা, ওগো আমার সঙ্গে সাথীরা, তোমরা শুনে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কি বলতে চান বলুন। বলে, ও আমার সাহাবারা, তোমরা যে যুদ্ধটা করছো গো, তোমরা যে যুদ্ধটা করছো, যে জিহাদটা করছো, এই জিহাদটা হলো বলে সব থেকে বলে ছোট জিহাদ। জোরে বলুন সাহাবাকেরাম আশ্চর্য হয়ে গেল যে নবী বলছে আমরা স্ত্রীকে ছেড়ে, ছেলেকে ছেড়ে, ধন সম্পদকে ছেড়ে, সমস্ত কিছু ত্যাগ করে এসে ইসলামের জন্য যুদ্ধ করছি, তো নবী আমার বলতেছেন যে সব থেকে তোমরা ছোট যুদ্ধ করছো।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম যারা আশ্চর্য হয়ে গেল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, নবী গো ফিদাকা আবি উম্মে, নবী গো আপনাকে একটু বলে দিতে হবে গো যে আমরা এর চাইতে বড় যুদ্ধ কোনটা, এর চাইতে বড় যুদ্ধ কোথায় পাওয়া যাবে, সে যুদ্ধতে আমরা অংশগ্রহণ করব। আমরা সাহাবারা সবাই মিলে বড় যুদ্ধতে জিহাদে আকবরে অংশগ্রহণ করব। নবী গো আপনি বলে দিন, আপনি একটু বলে দিন। নবী আমার বলতেছে, ওগো আমার সাহাবারা শোনো শোনো শোনো, যে যুদ্ধটা করছো মহান আল্লাহ পাক বলেছে জিহাদে আসগর, আর যে যুদ্ধটা করতে হবে সে যুদ্ধটা হচ্ছে জিহাদে আকবর। বলে ইয়া রাসূলুল্লাহ, জিহাদে আকবর কোনটাকে বলা হয়েছে বলো? জিহাদে আকবর কোন যুদ্ধটাকে বলা হয়েছে আপনি বলুন। নবী আমার বলল, ওগো আমার সাহাবারা, সেটা হচ্ছে নাফস। কি বলা হলো?
বেশক বেশক।
নাফস। নাফস বুঝেন? নাফস বুঝেন কি না বুঝেন না?
হ্যালো।
নাফস বুঝেন না? খায় না শুনে? হ্যাঁ? কি করতে হবে? যুদ্ধ করতে হবে। আল্লাহু আকবার কবিরা। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আমার সাহাবারা, বলে নফসের সঙ্গে যে জিহাদ করেছে, নফসের সঙ্গে যে যুদ্ধ করেছে, সে সবথেকে বড় যুদ্ধ অংশগ্রহণ করলো। সে জিহাদটাকে বলা হয় যে জিহাদে আকবর, সে জিহাদকে বলা হয় যে জিহাদে আকবর, বলে সবথেকে বড় জিহাদ বলা হয়েছে। তাহলে আপনাকে আমাকে জানতে হবে, আপনাকে আমাকে বুঝতে হবে যে জিহাদে আকবর আমাদেরকে অংশগ্রহণ করতে হবে, জিহাদে আপনার আকবরে অংশগ্রহণ করতে হবে, নিজের নফসকে পতন করতে হবে। যে নিজের নফসকে পতন না করতে পেরেছে, সে মুসলমান হতে পারবে না, পারবে না, সে সঠিকভাবে মুসলমান হতে পারবে না। নিজের নাফসকে পতন করতে হবে। নাফসে আম্বারাকে বলা হয়েছে এটা শয়তানের নাফস। এই নাফসে আম্বারা হচ্ছে শয়তানের নাফস। এই নাফসকে পতন না করতে পারলে জিন্দেগিতে নামাজ পড়তেছে, নামাজের খেয়াল আলাদা চলে যাবে। আপনি রোজা করছেন, আপনার চোখের দৃষ্টি আলাদা হয়ে যাবে। আপনি রোজা করে আছেন, মহিলাদের দিকে নজর চলে যাবে। এই নাফসে আম্বারাকে পতন না করতে পারলে আপনি পরিপূর্ণতা মুসলমান হতে পারবেন না। তাই আমি প্রত্যেক রূপরামপুরের লোককে, মা বোন এবং বাবা জীবন সবাইকে বলতেছি, এটাই অনুরোধ করতেছি, ভালো পীর মুর্শিদ এসেছে আপনাদের কাছে, পীর মুর্শিদের হাতে হাত রেখে আপনি বায়াত হয়ে যান আর আপনি জিকির আজকার আমল করুন।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে যে নামাজ রোজা করলে শুধু নাফস পতন হবে না। কিতাবের নাম বুনিয়াতুত তলেবিন, আপনার আমার প্রত্যেকের বড় পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লিখেছে যে নাফস পতন করতে গেলে আল্লাহ তাআলার জিকিরের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, বেশক বাহ। হ্যাঁ হ্যাঁ, বেশক
জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ জিকির করতে হবে, তাহলে নাফস পতন হবে। তাহলে আপনাকে অনুরোধ করি যে একজন পীরে কামিল, ওলিয়ে কামিল, আপনার খলিফায়ে হুজুর মুফতি আজমে হিন্দ, যাকে আমরা পেয়েছি সৌভাগ্যবান, তিনি এই শুধু রূপরামপুর নয়, যদি গণনা করতে যান একটা দুটা নয়, কয়েকটা তিনি দেশ ঘুরেন, গোটা ওয়ার্ল্ডে তিনি ভ্রমণ করে, তিনার ওয়ার্ল্ডে মুরিদ আছে, তিনি ওয়ার্ল্ডে মুরিদ আছে। কিন্তু আমাদেরকে নিজের নাফসকে পতন করতে হবে। আর আমার মুর্শিদকে যখনই স্মরণ করবে, আপনি আটলান্টিক মহাসাগরে যদি ডুবে থাকে, আমার মুর্শিদকে যদি স্মরণ করে, আমার পীরে মুর্শিদকে যদি স্মরণ করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলি আপনাকে উদ্ধার করে যাবে।
বেশক বাহ।
এই বহু ঘটনা আছে। একজন গেস্ট লেকচারার হযরত আল্লামা মাওলানা ডক্টর গোলাম রসুল সাহেব মাদ্দা জিল্লাউল আলী, তিনি আমার পেছনে আছেন, তিনি বক্তব্য রাখবেন। অনুরোধ করি মুর্শিদের হাতে বায়াত হয়ে যান, আর সেজরাতে লেখা আছে সেজরা মোতাবেক পা চলুন, দেখবেন আপনার নাফস পতন হবে, আপনার রূহ ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে। যদি নাফসের যদি পাওয়ার থাকে তাহলে কবরে প্রশ্নের উত্তর দিতে পারবেন না, জাহান্নামে যেতে হবে। আর যদি রুহুর পাওয়ার যদি বেশি থাকে তাহলে আপনি কবরে প্রশ্নের উত্তর দিতে পারবেন। ও বহু ঘটনা আছে। আপনার এখান থেকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।